সতীর দেহ লইয়ে চলে যায়। সতীর দেহ
স্কন্ধে করিতে পঞ্চানন, সতীর দেহ স্কন্ধে করিতে পঞ্চানন।
সতীর দেহ স্কন্ধে করি দেবে পঞ্চানন, সতীর দেহ স্কন্ধে করি দেবে পঞ্চানন।
দেখো আকাশ পথে নিত্য উঠিল তখন, সতীর দেহ স্কন্ধে করিতে পঞ্চানন।
আকাশ পথে নিদ্রার উঠিল তখন, সতীর দেহ স্কন্ধে করি দেবে পঞ্চানন।
দেখো আকাশ পথে নিত্য উঠিল তখন, সতীর দেহ স্কন্ধে করিতে পঞ্চানন।
আকাশ পথে নিদ্রার উঠিল তখন, সতীর দেহ স্কন্ধে করি দেবে পঞ্চানন।
হর হর বোম বোম নাচে মহাকাল, হর হর বোম বোম নাচে মহাকাল।
হর হর বোম বোম নাচে মহাকাল, হর হর বোম বোম নাচে মহাকাল।
দেখো নটপট নটপট করে জটা তার, হর হর বোম বোম নাচে মহাকাল।
ওই লট পট লট পট করে জটা তাল, হর হর বোম বোম নাচে মহাকাল।
দেখো নটপট নটপট করে জটা তার, হর হর বোম বোম নাচে মহাকাল।
লট পট লট পট করে জটা তাল, হর হর বোম বোম নাচে মহাকাল।
পরনেতে বাগছাল হাড়ের মালা গলে, পরনেতে বাগছাল হাড়ের মালা গলে।
পরনেতে বাঘ ছালে হাড়ের মালা গলে, পরনেতে বাঘ ছালে হাড়ের মালা গলে।
কত ভূত প্রেত দৈত্য দানব নাচে তালে তালে, পরনেতে বাগছাল হাড়ের মালা গলে।
ভূত প্রেত দৈত্য দানব নাচে তালে তালে, পরনেতে বাঘ ছালে হাড়ের মালা গলে।
কত ভূত প্রেত দৈত্য দানব নাচে তালে তালে, পরনেতে বাগছাল হাড়ের মালা গলে।
কত ভূত প্রেত দৈত্য দানব নাচে তালে তালে, পরনেতে বাঘ ছালে হাড়ের মালা গলে।
হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল
হরির বল হরির বল
হরির বল হরির বল।
ও মায়েরা, প্রথমে বললাম হরি বল হরি বল, তারপর বললাম হরির বল হরির বল।
হরির বল হরি বল।
তা কার আছে হরির বল? কার জানেন? যার নেই কোনো অর্থ বল আছে তার হরি বল।
নেই কোনো অর্থ বল আছে তার হরির বল।
নিতাই বল হরি বল হরি বল। নেই কোনো অর্থ বল আছে তার হরি বল। প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
যার নেই কোনো রাজনীতি বল আছে তার হরি বল।
নেই কোনো রাজনীতি বল আছে তার হরি বল।
সবলে বল দুর্বলে বল আছে তার হরি বল।
সবলে আছে তার হরি বল।
মায়েরা উলুধ্বনি। সবলে বল দুর্বলে বল আছে তার হরি বল।
সবলে বল দুর্বলে বল আছে তার হরি বল।
সবলে বল দুর্বলে বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি
প্রেমানন্দে হরি বলে হরি বল হরি বল।
ঊর্ধ্বশ্বাসে আমার বাবা পঞ্চানন রূপ ধরে ভোলানাথ নৃত্য করছে। স্বর্গমর্ত পাতাল টলমল টলমল করে কাঁপছে। ও ভাইরা, টলমল টলমল করে যখন কাঁপছে, তেত্রিশ কোটি দেবতারা সকলে মিলে গেলেন ভগবান বিষ্ণুর কাছে। সকল কথা খুলে বলেছে। ভগবান বিষ্ণু বলছে, আচ্ছা একটা ব্যবস্থা করছি শিবকে শান্ত করার। সুদর্শনকে বলছে, সুদর্শন, ও ভাইরা, সুদর্শন চক্রকে বলছে, সুদর্শন যাও তো ভোলানাথের শরীরে সতীর যে মৃতদেহটা আছে, স্কন্ধে যে মৃতদেহটা আছে, সেটা টুকরো টুকরো করে একান্ন খণ্ডেতে তুমি পরিণত করো। আর সুদর্শন চক্র তাই করলেন, সতীর ওই মৃতদেহটা টুকরো টুকরো করে একান্ন খণ্ডেতে পরিণত করেছে। ভোলানাথ কিছু জানে না, স্কন্ধে নিয়ে ঊর্ধ্বশ্বাসে নৃত্য করেই চলেছে। নৃত্য করতে করতে এমন সময় দেখছে সতীর যে মৃতদেহটা আমার স্কন্ধে ছিল সেটা আর নেই। এ কি, সতীর মৃতদেহটা কোথায় গেল? অভিশাপ দিলে যে আমাকে আমার কাছ থেকে আমার সতীকে কেড়ে নিলে, আমার মতো এক জন্ম নয়, জন্ম জন্ম তাকে সতীহারা হতে হবে।